দৌলত পাবলিক স্কুলে দশম বর্ষ প্রতিষ্ঠা দিবস উদযাপন হলো সাড়ম্বরে। হুড়া ব্লকের অন্তর্গত লধুরকা কাশীপুর রোডে দৌলত পাবলিক স্কুল প্রাঙ্গণে সাড়ম্বরে স্কুলের দশম বর্ষ প্রতিষ্ঠা দিবস উদযাপন করা হলো। পাশাপাশি এদিন বার্ষিক পুরস্কার বিতরণ করা হয় ও স্কুলের ছাত্রছাত্রীরা বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান পরিবেশন করেন। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন হুড়া ব্লকের সমষ্টি উন্নয়ন আধিকারিক আরিকুর ইসলাম, হুড়া ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ মাহাতো, ট্রান্সটোল গোবার পরিচালিত দৌলত পাবলিক স্কুলের কর্ণধার ডক্টর কাঞ্চন গাবা সহ স্কুলের শিক্ষক শিক্ষিকা এবং ছাত্রছাত্রী ও অভিভাবকগণ সহ অন্যান্যরা। এদিন ছাত্রছাত্রীদের নিয়ে নাচ গান সহ বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠান অনুষ্ঠিত করা হয়। হুড়া থেকে জয়শ্রীদের রিপোর্ট, বাংলা নিউজ টিভি।
করতালি দেবেন সবাই একটু। আসুন, আমাদের জন্মদিনের কেক কাটা হচ্ছে, স্কুলের জন্মদিনের। 10 বছর, 100 বছর, লক্ষ বছরে পরিণত হোক এই আশা রাখি। মাননীয় বিডিও মহাশয় কেক খাইয়ে দিচ্ছেন আমাদের স্কুলের কর্ণধার মাননীয় ডক্টর কাঞ্চন গাবা মহাশয়কে। মূল্যবান মুহূর্ত, এই মুহূর্তগুলো চিরজীবন্ত থাকুক। করতালি দিয়ে আপনারা এই মুহূর্তগুলোকে আরো সুন্দর মধুময় করে তুলুন।
শিক্ষা শুধু শহরে যেন সীমিত না থাকে, মডার্ন এডুকেশন, টেকনোলজিক্যাল এডুকেশন যাতে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ে এবং ইংলিশটাও যাতে গ্রামগঞ্জে ছড়িয়ে পড়ে। কিন্তু তার পাশাপাশি আমরা একটা কথা বলতে চাই যে আমরা চাষবাসকে কিন্তু কোথাও ডিসকারেজ করি না। আমরা আমাদের বাচ্চাদের এটাই বোঝাই যে তোমাদের বাবা চাষ করে, তোমাদের কাকা চাষ করে, তোমাদের জ্যাঠা চাষ করে, চাষ না করলে ভারতবর্ষের মানুষ খেতে পারবে না। কারণ আজকে শিক্ষার একটা খারাপ দিকটা হচ্ছে যে যারা উচ্চশিক্ষিত হয়ে যাচ্ছে তারা আর গ্রামে চাষবাস করছে না। চাষবাস না করলে আমরা খাবো কি? আমরা বলছি যে আমরা ধীরে ধীরে তোমাদের হাত ধরে সেই টেকনোলজিটা গ্রামে নিয়ে আসব যাতে আমরা সবাই কমার্শিয়াল ফার্মিং করতে পারি এবং এই জেলায় যে এক ফসলি ধান হয় সেইটাকে যাতে সারা বছর আমরা কিছু না কিছু ফলন ফলাতে পারি এবং চাষির ঘরে যেন মানে গোলা ভরা ধান সারা বছর থাকে, সেইটা আমাদের কিন্তু একটা বড় স্বপ্ন শিক্ষার সাথে সাথে।
আমরা শিক্ষা খুব তাড়াতাড়ি আমরা কম্পিউটার এডুকেশন শুরু করছি। আমরা ওপরে দুটো ঘর করছি, একটা কম্পিউটার এডুকেশনের জন্য এবং একটা স্মার্ট ক্লাসের জন্য, কারণ স্মার্ট ক্লাস আজকে কিন্তু অর্ডার অফ the day. এই স্মার্ট ক্লাসের মাধ্যমে আমরা দেখেছি বাচ্চারা অনেক তাড়াতাড়ি শেখে। আমাদের যে কলকাতায় স্মার্ট ক্লাস আছে, আমাদের যে শিলিগুড়িতে স্মার্ট ক্লাস আছে, তো আমরা চাইছি এখানেও স্মার্ট ক্লাস শুরু করতে। তার সাথে সাথে কমার্শিয়াল ফার্মিং, তার সাথে সাথে উন্নত পশুপালন, স্কিল ডেভেলপমেন্ট, যে এখানকার চাষিরা স্কিল ডেভেলপমেন্ট কিভাবে করে তাদের নিজেদের কাছে পশুপালনটা তারা করে অনেক বেশি ইনকাম করতে পারে, আমাদের সেই চেষ্টা আছে। আমরা বিডিও সাহেবের সাথে কথা বলেছি, উনি কথা দিয়েছেন আমাদের একটা জায়গা দেবেন যেখানে আমরা স্যানিটারি ন্যাপকিন, অর্থাৎ আমাদের মেয়েদের পিরিয়ড হলে আমরা যেটা ব্যবহার করি, সেটা যাতে আমাদের সেলফ হেল্পের গ্রুপরাই তৈরি করে, এবং সেই মেশিনটা আমরা একটা কমিটমেন্ট পেয়েছি একটা কর্পোরেট থেকে, তারা সেটা আমাদের ডোনেশন করবে এবং আমরা সেটা হুড়া ব্লকে লাগাবো। আমাদের পুতুলদি আছেন, পুতুলদি এ বিষয়ে অনেকটা আমাদের সেলফ হেল্প গ্রুপদের আনতে সাহায্য করতে পারবেন, কারণ উনি এই ব্লকেরই কর্মাধ্যক্ষ, এবং বিডিও সাহেব এবং প্রসেনজিৎ দা তো আছেনই। আর একটা কথা বলি, এটা বিডিও সাহেবকে আমি ঠিক যখন কথা বলতে গেছিলাম স্যানিটারি ন্যাপকিন মেশিন নিয়ে, তখন এই কমিটমেন্টটা কর্পোরেট থেকে আমার কাছে আসেনি বলে আমি বিডিও সাহেবকে বলতে পারিনি। তারা শুধু স্যানিটারি ন্যাপকিন মেশিন নয়, তারা মশলারও খুব অ্যাডভান্স মেশিন দেবেন, মশলা গ্রাইন্ড করা। তো আমার মনে হয় এই দুটো মেশিন আমরা এখানে বসালে আমরা অনেকগুলো মেয়ের কর্মসংস্থান করতে পারবো, এটা আমাদের বিশ্বাস। আরও অনেক স্বপ্ন রয়েছে। এই 10 বছর আপনারা আমাদের পাশে এসে দাঁড়িয়েছেন। আমাদের অনেক সময় খানিকটা গ্রামীণ রাজনীতির একটু মুখোমুখি হতে হয়েছে, কিন্তু অ্যাডমিনিস্ট্রেশন এবং আমাদের যে দাদারা আছেন তৃণমূলের, তাদের সাহায্যে আমরা সেটা অনেকটাই কাটিয়ে উঠেছি। যেটুকু আছে আমার মনে হয় আর 2-4 মাসের মধ্যেই আমরা সেটা কাটিয়ে উঠব। এবং এবার আমাদের নিশ্চিত যে আমরা